ক্লাস twelve, আজকে তোমাদের প্র্যাকটিক্যাল ক্লাসে সমোষ্ণরেখা এবং সমোন্নতি রেখা, কিভাবে এই রেখাগুলো টানতে হয় এবং তোমাদের পরীক্ষাতে কিভাবে পয়েন্টগুলো দেয়া থাকবে, সেটা যে কোনো মানচিত্রেই হতে পারে, ভারতের মানচিত্র, জেলা মানচিত্র, কোনো ব্লকের মানচিত্র, যে কোনো একটা খোপও দিয়ে দিতে পারে এবং সেখানে কতগুলো উষ্ণতা পয়েন্ট দেয়া থাকবে এবং তার মানটা কত, ওই বিন্দুটা কত মানকে নির্দেশ করছে সেটা দেয়া থাকবে। সেখানে তোমাকে বের করতে হবে সমান, যদি সমোষ্ণ রেখা বলে তাহলে সমান উষ্ণতা বিশিষ্ট রেখা, এবং যদি সমোন্নতি রেখা বলে তখন সমান উচ্চতাযুক্ত যে স্থানগুলো সেই বরাবর। এরকম নাও হতে পারে যে বিন্দুগুলোকে টাচ করবে, তোমাকে সেখানে আন্দাজ করে নিতে হবে ওই বিন্দু দুটোর মধ্য দিয়ে ওই রেখাটা গেছে কিনা। যাই হোক, সেটা দুটো ম্যাপে আমি একটা সমোষ্ণ রেখা এবং একটা সমোন্নতি রেখা করে দেখাবো।
দেখো এখানে একটা মানচিত্র দেওয়া আছে, সেখানে পঁচিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়ত্রিশ ডিগ্রি সমন্বয় সমোষ্ণ রেখা আঁকতে বলেছে। তাহলে এখানে এই যে পঁচিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড সমোষ্ণ রেখা, এইগুলো কিন্তু রেখাগুলো তোমাদের আঁকা থাকবে না, তোমাদের শুধু থাকবে এই লাল যে পয়েন্টগুলো করা আছে এগুলো আর এই ডিজিটগুলো লেখা থাকবে। তোমাকে এখানে দেখতে হবে ডিজিটটা পড়ে পড়ে যে প্রথমে পঁচিশ ডিগ্রি কোন কোন জায়গা দিয়ে গেছে। আমরা এখানে ছাব্বিশ দেখছি, চব্বিশ দেখছি, তার মানে এর মাঝখান দিয়ে পঁচিশ আছে, এদিকে একটা পঁচিশ দেখতে পাচ্ছি। এই রেখাটা এদিকে হয়ে এদিকে যাবে না, কারণ এখানে উনত্রিশ, সাতাশ, সাতাশ। আমাকে দেখতে হবে যে পঁচিশ এই যে বিন্দুটা এখান থেকে ডান দিকে বা বাঁ দিকে কোন দিকে যায়। আমরা দেখছি যে এই বিন্দুটা থেকে পঁচিশকে আমি চব্বিশ আর সাতাশের মধ্যে পঁচিশ আছে, এখানে অবশ্যই ইন্টারভেলটা এই পঁচিশটা চব্বিশ পঁচিশ, তারপরে একটা পয়েন্ট দেখো হবে ছাব্বিশ, তারপরে সাতাশ, এই গ্যাপটা রেখে তবে টানতে হবে। চব্বিশ আর ছাব্বিশের মধ্যে পঁচিশ আছে, তাহলে এই দিয়ে পুরোটা টেনে বাড়িয়ে দিলাম। এখানেও তেইশ আর ছাব্বিশের মাঝে এখানটায় পঁচিশ আছে, টেনে পঁচিশ বাড়িয়ে দিলাম। এটা সাতাশ নয়, এটা পঁচিশ, পঁচিশ কুড়ি পঁয়ত্রিশ করতে বলা হয়েছে। এরপর দেখো পঁচিশ তো হয়ে গেল, এরপরে আমরা দেখছি ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, এখানে একটা তিরিশ আছে এবং এখানে বত্রিশ, চৌত্রিশ, অর্থাৎ ম্যাপের এই দিকটায় তুলনামূলক আর একটু উষ্ণতা বেশি। যাই হোক, এখানে যখন একটা তিরিশ পয়েন্ট পেয়ে যাব, সেই তিরিশ থেকে আমাকে দেখতে হবে এটা কোন দিকে যাচ্ছে। আমি ডান দিক বাঁ দিক দুদিকেই দেখব। উনত্রিশ আছে, আঠাশ আছে, এখানে আঠাশ আর বত্রিশ, তার মানে এদিকে তিরিশ আছে, তাহলে এদিকে টেনে এটা বের করে দিলাম, এটা তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড। এটা কি করে সবগুলোই ভুল হয়? এটা দেখ তিরিশ এপাশে লেখা আছে, এখানে কুড়ি লেখা আছে।
হ্যাঁ, এটাও কিন্তু এই যে তিরিশের উপর দিয়ে গেছে, মানে এটা হচ্ছে তিরিশই। দেখে নাও, এই যে এপাশে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড লেখা আছে, তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডের উল্টো দিকে তো কুড়ি ডিগ্রি হতে পারে না, একটাই রেখা, ফলে এটাও প্রিন্টিং মিস্টেক। এখানে সাতাশ ছিল, এই সাতাশ আমাকে তো আঁকতে বলা হয়েছে পঁচিশ, এবং পঁচিশের বিন্দুর উপর দিয়ে টাচ গেছে, তার মানে এটা পঁচিশেরই রেখা, এটা পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড। এইখানে আমাকে পঁচিশের পর তিরিশ বলা হয়েছে, আমি এখানে উনত্রিশের পর একটা একত্রিশ দেখতে পাচ্ছি, তার মানে উনত্রিশ আর একত্রিশের মাঝে তিরিশ আছে, আবার সাতাশ আর একত্রিশের মাঝে তিরিশ আছে। এখানে তোমাদেরকে দেখে নিতে হবে আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এই তিরিশটা এর উপর দিয়ে গেছে, ফলে তিরিশের রেখাটা এরকম ভাবে গেছে। আর এটা তো দেখালামই, এটা তিরিশ ডিগ্রির রেখা। এরপরে আবার টেম্পারেচার টেম্পারেচার দেখবো, এদিকে চৌত্রিশ, বত্রিশ, তিরিশ, এখানে ছত্রিশ আছে, তিরিশ আর ছত্রিশের মাঝে এখানে আমরা পঁয়ত্রিশ, থার্টি ফাইভ, দেখো এটা থার্টি ফাইভ এর রেখা, অর্থাৎ পঁচিশ তিরিশ ডিগ্রি, এইখানে পঁয়ত্রিশ ডিগ্রি একটা রেখা এলো। এখানে দেখছি বত্রিশ আছে, আটত্রিশ আছে, চৌত্রিশ আছে, ছত্রিশ আছে, তার মানে চৌত্রিশ আর ছত্রিশের মাঝে পঁয়ত্রিশ আছে, চৌত্রিশ আর আটত্রিশের মাঝে পঁয়ত্রিশ আছে, তার মানে পঁয়ত্রিশটা এরকম ভাবে বেরোবে। এবং এখানে চৌত্রিশ ছত্রিশের মাঝে পঁয়ত্রিশ এসে তেত্রিশ সাঁইত্রিশের মাঝেও পঁয়ত্রিশ আছে, এদিকে বেরিয়ে আসবে। তাহলে এইটা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের সমোষ্ণ রেখা, এটা তিরিশ ডিগ্রি, এটা পঁয়ত্রিশ ডিগ্রি, এটা তিরিশ ডিগ্রি এবং এটা হচ্ছে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেডের সমোষ্ণ রেখা। এরপরে আমরা আর একটা সমোন্নতি রেখা দেখব। দেখো এখানে আর একটা ছক দেয়া আছে, এখানে সমোন্নতি রেখা তুলে ধরা হয়েছে। সমোন্নতি রেখা আঁকতে বলা হয়েছে একশো মিটার, দুশো মিটার, তিনশো মিটার। এই রেখাটা কিন্তু টানা হয়ে গেছে, এটা হবে না, আমি একটা ম্যাপ দিয়ে দেখাবো কিভাবে আঁকতে হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি একশো কোথায় গেছে, এখানে একশো এক, একশো সাত, ছিয়ানব্বই, বিরানব্বই, উননব্বই। উচ্চতার দিক থেকে যদি দেখি তাহলে বিরানব্বইয়ের পরে এইদিকে কিন্তু বিরানব্বইয়ের পরে একশো, তারপরে একশো এক, এখানে ছিয়ানব্বইয়ের পরে একশো আসবে, তারপরে একশো সাত, চুরাশি আর একশো বারোর মাঝে একশো থাকবে। তাই এইভাবে একশোটাকে নিয়ে গিয়ে টানা যেদিকে যাবে, এমন নয় যে আমি এখানে নিয়ে যেতে পারবো, কারণ এখানে একশো এক, একশো পনেরো, একশো এক, একশো পনেরোর মাঝে নিশ্চয়ই একশো নেই, বরং বিরানব্বই আর একশো একের মাঝে একশো আছে, ফলে এইদিকে গেল। আবার চুরানব্বই একশো তিনের মাঝে একশো আছে। এইটা মোটামুটি একটা তোমাকে আন্দাজ করে যে একশোটা এই জায়গা দিয়ে যেতে পারে, কিন্তু অবশ্যই এমনভাবে টানতে হবে, যেমন এখানে উননব্বই একশো সাতচল্লিশ এর মধ্যে দিয়ে কিন্তু একশো আছে, কিন্তু এই দিকে যেতে পারে না, কারণ এখানে পঁচাশি, এটা উননব্বই, দিয়ে এই দিকে বেরোলো একশোর, কারণ এখানে ছিয়াত্তর একশো বাহান্ন, তার মানে এর মাঝে নিশ্চয়ই একশো আছে।
এরপরে দুশো মিটারের, এখানে একশো উননব্বই দুশো নয়, এখানে দুশো পাঁচ একশো বিরানব্বই, ফলে এইটা বরাবর দুশো যাবে। একশো সাঁইত্রিশ দুশো নয় এর মাঝে দুশো, একশো চুয়ান্ন দুশো চার এর মাঝে দুশো গেছে, একশো সাতচল্লিশ দুশো দুই এর মাঝে দুশো গেছে, একশো বাহান্ন দুশো সাত এর মাঝে দুশো গেছে। এটা দুশো মিটার, এটা দুশো মিটারের রেখা। এরপরে আমাদেরকে বলা হয়েছে একশো দুশো তিনশো মিটারের টানতে, এখানে তিনশো কোথাও দেখতে পাচ্ছি না, এখানে নিচের দিকে দেখছি তিনশো বারো, তিনশো ছাপ্পান্ন, তিনশো পাঁচ, দুশো পঁচানব্বই। তাহলে এখানে দুশো পঁচানব্বই তিনশো বারোর মাঝে তিনশো আছে, তার মধ্যে তিনশোটা পঁচানব্বই থেকে মাত্র পাঁচ আর এদিকটা বারো, ফলে এই রেশিওতে এটা বেশি থাকবে। এইভাবে তিনশোটা গেছে, দুশো ছিয়াত্তর তিনশো পাঁচের মাঝে তিনশো, দুশো আটান্ন তিনশো পাঁচের মাঝে তিনশো, দুশো বাষট্টি তিনশো আঠেরোর মাঝে তিনশো, এইভাবে তিনশো মিটারের সমোন্নতি রেখা টানা হয়েছে। তোমাদেরকে একটা উষ্ণতা অর্থাৎ সমোষ্ণ রেখা এবং একটা সমোন্নতি রেখার মানচিত্র করে দেখালাম। এইটা ধরো একটা হোমওয়ার্ক দেয়া আছে, যেখানে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডের সমোষ্ণ রেখা আঁকতে হবে। তাহলে চল্লিশ ডিগ্রি কোথায় আছে আমরা যদি দেখি, এখানে দেখছি ছত্রিশ ছত্রিশ চুয়াল্লিশ উনচল্লিশ, তার মানে এই উনচল্লিশ চুয়াল্লিশের মাঝে চল্লিশ আছে, কিন্তু সেটা কোন দিকে যাবে? এইখানে ছেচল্লিশ সাঁইত্রিশ, এখানে উনচল্লিশ ছেচল্লিশ, তার মানে এদিকে যাবে। এখানে গেল বিয়াল্লিশ সাঁইত্রিশ, তার মানে এর মধ্যে চল্লিশ আছে। এরপরে বিয়াল্লিশ সাতচল্লিশ চুয়াল্লিশ, আমি কিন্তু চল্লিশটাকে আর কোনো দিকেই নিয়ে যেতে পারছি না। আবার আটত্রিশ পঁয়তাল্লিশের মাঝে চল্লিশ আছে, তোমাদেরকে এভাবেই আঁকতে হবে। এটা আটত্রিশ আটচল্লিশ, এর মাঝে চল্লিশ আছে, দিয়ে এইখানে হচ্ছে একটা পেয়েছি চল্লিশ, কিন্তু এই চল্লিশটা আর এগোবে না, আটত্রিশ উনচল্লিশ আছে, ফলে আমি এইভাবে শেষ করে দেবো। এটা চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের, এটা চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের রেখা। এবার একটা পঁয়তাল্লিশের আঁকি, একটা পঞ্চাশের আঁকি, তাহলে আর সেকেন্ড টাইম চল্লিশ বেরোয় কিনা সেটা আমরা বুঝতে পারবো। দেখো এখানে সাতচল্লিশ বাহান্ন, তার মানে এখানে একটা পঞ্চাশের রেখা আছে, কিন্তু এখানে উনপঞ্চাশ সাতচল্লিশ পঁয়তাল্লিশ, তার মানে এই পঞ্চাশটা এখানে আসবে না। আবার সাতচল্লিশ আটচল্লিশ সাতচল্লিশ, তার মানে এদিকে কোথাও পঞ্চাশটা যাবে না। আবার এদিকে বাহান্ন আছে, তার মানে এই সাতচল্লিশ থেকে বাড়তে বাড়তে আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন, তার মানে এখানে পঞ্চাশ আছে কোথাও। ফলে এইখানে আমি একটা পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডের কিন্তু রেখা আঁকতে পারি, এবং আমরা এটা জানি রাজস্থানের থর মরুভূমি অঞ্চল, ফলে টেম্পারেচারটাও বেশি। এখানে পঞ্চাশের পরে একটা পঁয়তাল্লিশ আসবেই, কারণ পঞ্চাশের পরে সাতচল্লিশ চুয়াল্লিশ যেহেতু এইভাবে কমে কমে গেছে, আমরা একটা পঁয়তাল্লিশ একদম যেটা বিন্দু দেখতে পাবো, অথচ সেটা আমার হোমওয়ার্কে আছে, সেইটাকে আগে টাচ করিয়ে নেব।
দেখো এখানে একটা পঁয়তাল্লিশ, এখানে একটা পঁয়তাল্লিশ, কিন্তু এই পঁয়তাল্লিশটা এই বাইরের দিকে কোথাও বেরোবে না। কোন দিকে যাবে? চুয়াল্লিশ একান্ন এর মাঝে, আবার এখানে সাতচল্লিশ পঞ্চাশ, পঁয়তাল্লিশ যেহেতু এখানে আবার সাতচল্লিশ উনপঞ্চাশ, তার মানে এদিকে যেতে পারছে না পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এখানে একান্ন, একান্ন উনপঞ্চাশ, তার মানে পঁয়তাল্লিশ এদিকে যাবে না। এবার আমরা নিচের দিকটা দেখব কতটা যায়। যদি নিচের দিকে দেখি এখানে একচল্লিশ বিয়াল্লিশ সাতচল্লিশ, তার মানে এখানে বিয়াল্লিশ সাতচল্লিশের মাঝে একটা পঁয়তাল্লিশ আছে, আবার চুয়াল্লিশ সাতচল্লিশের মাঝে একটা পঁয়তাল্লিশ আছে। এই দেখো এখানে একটা পঁয়তাল্লিশ পেয়ে গেছি। উনপঞ্চাশ, এখানে পঁয়তাল্লিশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, তার মানে এই ওপরের দিকে কোথাও উঠবে না। আর এটা তো আমি টেনেইছি চল্লিশের আছে, তার মানে পঁয়তাল্লিশ এর গা বেয়ে যাবে, এইভাবে পঁয়তাল্লিশ ঘুরে আসবে, পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। এবার ব্যাপারটা হলো আমি এই দিকে কোথাও বের করতে পারবো না, মানে পঁয়তাল্লিশ এখানে তো লেখাই আছে, এখানে টেনে বের করে দাও, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে আপাতত একটা চল্লিশের পেয়েছি, একটা পঁয়তাল্লিশের আঁকলাম, একটা পঞ্চাশের আঁকলাম। এবার এখানে আটচল্লিশ, একান্ন, পঁয়তাল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, একান্ন, উনপঞ্চাশ, পঞ্চাশ, তার মানে এইখানটাতে আবার একটা টেম্পারেচার বেশি, কিন্তু এই পঞ্চাশটা বাইরে কোথাও বেরোবে না। কারণ দেখো এখানে একান্ন, একান্ন, উনপঞ্চাশ, উনপঞ্চাশ, তার মানে পঞ্চাশ ডিগ্রি টেম্পারেচারটা এইখানেই একটা সার্কেল হয়ে ঘুরবে। এরপরে তো আমরা পঁয়তাল্লিশটা টেনেইছি, কিন্তু আমরা উপরের দিকে একটা পঁয়তাল্লিশ দেখতে পাচ্ছি, এবং এই আটচল্লিশ, একান্ন, সাতচল্লিশ, এখানে দেখো একটা আঠেরো আছে। আমরা বুঝতেই পারছি এটা জম্মু কাশ্মীরের অংশ, টেম্পারেচারটা অনেক কম, তাহলে এর মধ্য দিয়ে কিন্তু পঁয়তাল্লিশ আছে, এবং এটা আঠেরো আর একান্নর মাঝেও পঁয়তাল্লিশ আছে, এভাবে পঁয়তাল্লিশকে টাচ করব। হ্যাঁ, এখানে দেখো পনেরো আছে জম্মু কাশ্মীর এই অংশটাতে, এখানে উত্তরাখণ্ডের উপরে অংশ, এখানে আঠেরো, পনেরো, তাহলে টেম্পারেচার অনেক কম, কিন্তু এখানে আমরা চল্লিশ, এই আঠেরো থেকে একান্নর মধ্যে চল্লিশ পঁয়তাল্লিশ সবই পাবো, কিন্তু যেহেতু এখানে একটা পঁয়তাল্লিশ পাচ্ছি, ফলে এইভাবে রাউন্ড করে একটা পঁয়তাল্লিশ বেরিয়ে যাবে। কারণ এখানে দেখো এই পঁয়তাল্লিশকে কিন্তু মাঝে আর কোথাও নিয়ে আসতে পারবো না, এবং এখানে একটা পঁয়তাল্লিশ আছে, এটাও কিন্তু এইভাবে পঁয়তাল্লিশ হবে, পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। এইভাবেই তোমাদেরকে পরীক্ষার সময় করতে হবে। একটা যে কোনো তোমরা প্র্যাকটিক্যাল বই থেকে এক্সারসাইজ করে নিয়ে আমাকে গ্রুপে করে পাঠাবে, ঠিক আছে?
আমি এভাবেই তোমাদের প্রত্যেকটা প্র্যাকটিক্যাল ক্লাসও করে দেবো, হয়তো আমার স্কুলে যখন practicalclass নেবো তখনই রেকর্ড করে পাঠিয়ে দিতে পারবো। যাই হোক, আমার স্কুলে কিন্তু প্র্যাকটিক্যাল অনেকটাই এগিয়ে গেছে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর নিচে দেখো হাইপ পয়েন্ট দেখাচ্ছে, হাইপ পয়েন্টটাও যুক্ত করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করবে, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের ক্লাসের নতুন কোনো ভিডিও নিয়ে।